আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন রয়েছি ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলার কামারচর ইউনিয়নে রয়েছে। আমার পেছনে দেখতে পাচ্ছেন বেগুন ক্ষেত, গাছ ভর্তি বেগুন রয়েছে। এগুলি হলো মিডিয়াম জাতের বেগুন, মিডিয়াম এবং চ্যাপ্টা জাতের। তো বেগুন মূলত কয়েক ধরনের হয়, গোল সাইজ হয়, লম্বা সাইজ হয়। এগুলি একদম লম্বা না, তবে মিডিয়াম লম্বা। তবে এগুলি আপনার তরকারি খাওয়া যাবে এবং যে বেগুন যে বড়া সেটাও খাওয়া যাবে। তবে গোল বেগুন বড়া খাওয়ার জন্য পারফেক্ট। আমার পেছনে দেখতে পাচ্ছেন অনেক বড় বেগুন ক্ষেত। এদিকে শাক সবজি সব ধরনের ফসল চাষাবাদ হয় অনেক। এই যে দেখতে পাচ্ছেন পিছনে রয়েছে দশানী নদী। নদীর উপরে হলো জামালপুর জেলা, ইসলামপুর উপজেলা। নদীর উপরে একটু গেলে তারপর আবার ব্রহ্মপুত্র নদী। জায়গাটা খুব সুন্দর। পেছনে দেখতে পাচ্ছেন প্রচুর বেগুন ক্ষেত রয়েছে, বেগুনে ভরপুর।